লিভ টুগেদার নিয়ে মন্তব্য করে বিপাকে অভিনেত্রী জিনাত জানু স্বাগতা। প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে তাকে, অন্যথায় নেওয়া হবে আইনি ব্যবস্থা। ঠিক কী বলেছিলেন স্বাগতা? তিনি বলেছিলেন, আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নরমালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নরমালাইজ হবে ইনশাল্লাহ। ছোটপর্দার অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত জানু স্বাগতার এমন বক্তব্যের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে তার বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। শনিবার আরিফুল খবির নামক এক ব্যক্তির পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মিসবাউদ্দিন চৌধুরী এই নোটিশটি পাঠান। নোটিশে বলা হয়, আপনি স্বাগতা হাসান আজাদ নামক একজন ব্যক্তির সঙ্গে লিভ টুগেদার করেছেন বলে স্বীকার করেন, যা বিগত এক বছর যাবৎ করেছেন, তাও প্রকাশ্যে স্বীকার করেন এবং পাশাপাশি লিভ টুগেদার করার জন্য উৎসাহ প্রদান করেন। যেহেতু আপনি একজন মুসলমান ধর্মাবলম্বী হওয়ায় আপনার জানা আছে বিয়ের পূর্বে নারী ও পুরুষের মধ্যে সহবাস বা লিভ টুগেদার করা সম্পূর্ণরূপে হারাম। আপনি উক্ত হারাম বিষয়টি নিজে করে অপরকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন, যার কারণে সমাজে ব্যভিচারের মাত্রা বেড়ে গিয়ে সমাজে এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে। আপনার উক্ত বিবৃতির কারণে মুসলমান ধর্মাবলম্বীগণের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত প্রদান করেছেন। নোটিশ প্রাপ্তির ৭ দিনের মধ্যে আপনার উক্ত বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং তার নোটিশ প্রদানকারী আমার মোয়াক্কেলকে অবহিত করবেন, অন্যথায় আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। এদিকে নোটিশটি হাতে পাননি বলে গণমাধ্যমকে জানিয়েছেন স্বাগতা। পাশাপাশি তিনি বলেছেন, আমি কাউকে লিভ টুগেদারে উৎসাহ দিইনি, এটা যার যার ব্যক্তিগত রুচি ও পছন্দের ব্যাপার। আমার আগেও অনেকে লিভ টুগেদার করেছেন, আমার কথায় কেউ উৎসাহী হয়ে লিভ টুগেদার করবে বলে আমি মনে করি না। যার অনুভূতিতে আঘাত লেগেছে তাকে অনুরোধ করব তিনি যেন তার ধর্মীয় ও সাংস্কৃতিক নিয়ম মেনে চলেন। আমার নিয়ম তাকে মানতে হবে না। আমি কোন বাস্তবতায় কি করেছি সেটা তিনি বুঝতে পারবেন না। স্বাগতার স্বামী ডক্টর হাসান আজাদ বিয়ের আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। তার কথায়, আমরা যখন লিভ টুগেদার করেছি আমাদের দুজনের বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না। এমনকি আমার ভাই বোনও বলেছে, কেউ যুক্তরাজ্য থেকে আসলো, তুমি বিয়ে করে ফেললা, এরপর জীবনটা শেষ হয়ে গেল, তার চেয়ে ভালো একসঙ্গে থেকে দেখো সারা জীবন থাকতে পারবে নাকি, তারপর সিদ্ধান্ত নাও।